জানো তো, কিছুদিন আগে আমি দিদি বাড়ি গেছিলাম, তখন ওকে দেখলাম এরকম হাত জোড় করে বসে আছে আর পুরো ড্যামেজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওকে দেখে আমার একটা নতুন লুক ওকে দেওয়ার ইচ্ছে হলো, তাই ওকে তুলে নিলাম। দিদি বলেছিল যে হয়তো ঠিকঠাক করা যাবে না, এটা একেবারে খারাপ হয়ে গেছে। তারপরে আমি ওর কথা শুনিনি, আমি নিয়ে এসেছি। নিয়ে এসে ওকে ভালো করে স্নান করে একদম বাচ্চাদের মতো স্নান করিয়ে মুছে নিলাম। আর মাথার যেই অংশটা ভাঙা দেখছো, ওইটা আমি ক্লে দিয়ে ঠিক করবো ভাবছি। ও হ্যাঁ হ্যাঁ, বলাই তো হয়নি, এটা হচ্ছে একটা লক্ষ্মীর ঘট, কিন্তু দীর্ঘদিন রুমে পড়ে থাকতে থাকতে এর অবস্থা পুরো বেহাল হয়ে গেছে। তো দিদি বলেছিল যে হয়তো ঠিকঠাক করলেও এটা বেশ একটা ভালো লাগবে না। তো আমি বললাম দেখি না কতটা কি করা যায়, এই বলে আমি নিয়ে এসেছি। আর এখন মাথার ভাঙা জায়গাটা আমি ক্লে দিয়ে ঠিক করে নিচ্ছি। যেহেতু এটা একটা ঘট, তো টাকা রাখার তো জায়গা করতে হবে, তাই একটা ছুরি দিয়ে আমি ওটা ঠিক করে নিলাম। সরি, ছুরি না, কাঁচি ছিল, যা হোক। আর কয়েন ঢুকিয়ে দেখছিলাম যে মানে ঠিকঠাক আছে কি না। তারপরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ক্লেটা শুকোনোর জন্য। তারপরে ওকে আবার ভালো করে স্নান করিয়ে নিলাম। এবার সাদা ফেব্রিকটা পুরো মানে অল বডিতে দিয়ে দেবো। জানো তো, ওর ওরকম বেহাল অবস্থা দেখে আমাকে দিদি বলেছিল যে এটা কিছু করতে হবে না, করলেও ভালো লাগবে না, শুধু শুধু তোর কালারসগুলো তারপরে টাইম সবই নষ্ট হবে। তো আমি এই প্রথমবার দিদির অবাধ্য হলাম কোনো কিছুতে। তারপরে ওর হাতে পায়ে ভালো করে কালার পেস্ট করে দিলাম। অনেক দিন পর রং তুলে নিয়ে বসেছি, তাই আমার হাতটা কাঁপছিল ওর চোখটা আঁকার সময়। এখানে না ওই যে অর্ধেক মাথার অর্ধেকটা ন্যাড়া থাকে, অর্ধেকটা চুল থাকে, যেরকম লোকগুলোর, ওরকম একটা করার চেষ্টা করে দেখছিলাম যে কেমন লাগে। তারপরে ফুল মাথাতেই চুল বানিয়ে দিয়েছি। আর পেছনে একটা ডিজাইন করছিলাম, তাই প্রথমে নীল কালারটা এরমভাবে দিয়ে নিলাম। আর এই পাতাটা আমি র্যান্ডম সকালে হাঁটতে বেরিয়েছিলাম, তখন একটা বাড়ির সামনে দেখলাম, আমাদের পাড়ারই, তো এমনিই তুলে এনেছিলাম যে, কিন্তু এটা যে এত ভালো কাজে লেগে যাবে এটা বুঝিনি তখন। তবে যা হোক, যা হয় ভালোর জন্যই হয়, কথাতেই তো আছে, তাই না?
দেখো কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। আর তারপর ডিজাইনটা আরও একটু হাইলাইট করে দেওয়ার জন্য নিচের পোর্শনে হোয়াইট কালারটা দিয়ে দিলাম। এবার ওকে প্যান্ট পরাচ্ছি। দেখো ওকে দেখলেই মনে হচ্ছে যেন হাত জোড় করে বলছে যে প্লিজ আমার মাথার মধ্যে দুটো টাকা দিয়ে দাও। তো ওকে পুরো একটা পুচকে বাচ্চা মনে হচ্ছে। তো তোমাদের যদি ওর এই নতুন লুকটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কীরকম লাগলো সেটা কমেন্টে জানাতে পারো। আর